Hello guys, good morning. I am back to my channel Ayan and Tanish blog. আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর আজকের ব্লগটা ঠিক অন্যরকম। আর আজকের ব্লগটা শুরু করছি আমি একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা তোমাদেরকে আমি দেখাবো কিভাবে করতে হয়, কিভাবে বানাতে হয়, তোমাদেরকে আজকে আমি দেখাবো। আর এই রেসিপিটার নাম তোমরা নিশ্চয়ই আগে থাকতে বুঝতেই পেরে গিয়েছো থাম্বনেল আর টাইটেল দেখে। তবু আমি বলে দিচ্ছি, এটা চিকেন চাপ করা হচ্ছে। আর চিকেন চাপ করতে গিয়ে কী কী লাগে, চিকেন চাপ করতে গিয়ে কী কী উপকরণ লাগে সেইটাই আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। এতে আমি দিয়েছি চারুমগজ, আর যতটা মাংস থাকবে সেই পরিমাণ মতো চারুমগজটা দিতে হবে। আর চারুমগজটা দেওয়ার আগে ওকে বেশি করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে ধুয়ে নিয়ে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করতে হবে। তারপরে মাংস দিয়ে ভালো করে মানে মিক্স করে নিতে হবে। আর তারপরে আমি এখন দিয়েছি টক দই। টক দইটা যতটা মাংস থাকবে আপনাদের সেই মাংসের পরিমাণ মতো টক দইটা নিয়ে নেবেন। আর আমি এতে দিয়েছি হলুদের গুঁড়ো অল্প পরিমাণ, ঝালের গুঁড়ো দিয়েছি, আর জিরে মরিচের গুঁড়ো, আর স্বাদ মতো নুনটা নিয়ে নেবেন। আর এতে আমি আদা বাটা আর রসুন বাটা দুটোই দিয়ে দিয়েছি। দুটো দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি, দেখে নাও আপনারা। দিয়ে আর জাফরানও দিয়েছি, জাফরানটাও দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, দেখো কিভাবে। আর যতটা ভালো করে মিক্সড করবে, যতটা ভালো করে মাখাবে, ততটাই মাংসতে স্বাদটা আসবে ভালোভাবে, আরও সুন্দর করে টেস্টটা আসবে, স্বাদ বেশি হবে। আর এইভাবে আমি 30 মিনিট রেখে দেবো। আর 30 মিনিট পর আমি এটাকে আমি ওভেনে আগে থাকতেই গরম কড়াটা বসিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। আর তারপরে আমি পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে আর দেখো ভালো করে মানে পেঁয়াজটা ভালোভাবেই নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে হালকা হালকা করে রং চলে আসবে। আর রঙটা যখন, পেঁয়াজের রঙটা যখন লাল হয়ে যাবে বা বাদামি হয়ে যাবে, তারপরেতে মাংসটা তুলে দিতে হবে। আর দেখো আমি কিভাবে নাড়াচাড়া করছি, এইভাবে আপনারাও নাড়াচাড়া করে ভালো করে মানে এটা এ করে নিয়ে। আর আমাদের ডিম সিদ্ধ হয়েছে, তাই ডিম সিদ্ধটাও দেখিয়ে দিলাম। আর আমার পেঁয়াজটা মানে ভালো করে নাড়তে নাড়তে এখন লাল হয়ে গিয়েছে। এবারে আমি এর উপরে মাংসটা তুলে দিয়ে দেখো ভালো করে নাড়াচাড়া করছি। আর ভালো করে নাড়াচাড়া করতে করতে মানে এটা হয়ে আসার সময় কীভাবে ফুটছে দেখছো। আর বারবার করে নাড়তে হবে, না মানে না নাড়লে মানে তলাতে ওটা তো চারুমগজ দেওয়া আছে, টক দই দেওয়া আছে, তাই জন্যে তলাতে পুড়ে যেতে পারে বা বসে যেতে পারে। তাই জন্য আমি আর খুন্তিটা সরানো হয় না, ওর ওপরেই দেওয়া আছে, ওইভাবেই ভিডিও করে নিয়েছি। আর বারবার করে নাড়তে থাকতে হবে, নাড়তে থাকতে হবে। তারপরে ওটা হয়ে আসার সময় আমি ওতে একটু গোলাপ পানি, বিরিয়ানির মশলা আর তেজপাতা এগুলো তো আগে দিয়ে দিয়েছি, আর একটু দুধও দিতে হবে। তাই জন্য আমি পাশেই দুধটা পানিটা গরম করে নিয়েছি। গরম করে এখন দুধটাকে নাড়াচাড়া করছি আর দুধটা ভালো করে গুলে নিচ্ছি। ভালো করে গোলা হয়ে গেলে ওই মাংসটার ওপরে দিয়ে ভালোভাবে আরও সুন্দর করে নেড়ে নিতে হবে। নিয়ে
যদি মনে হয় যে দুধটা একটু পাতলা হয়েছে, আর একটু অল্প পরিমাণ দুধ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আর মাংসতে মিশিয়ে দিতে হবে। আর দুধটা দিয়ে আমি নাড়াচাড়া করছি, দেখো তোমরা। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানাবে আর কেমন লাগলো আমার এই ভিডিওটা। আর আমার মাংসটা পুরো।